আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি দারুণ টিপস ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদের এই ভিডিওটি অনেক উপকারিতা হবে। তো আসুন দেখে নিই, আজকের আমি মশা মারা লিকুইড তৈরি করে দেখাবো একদম খরচা ছাড়াই। শুধুমাত্র পাঁচ টাকা খরচা করলেই আপনারা লিকুইডটা তৈরি করে নিতে পারবেন খুবই সহজেই। এটা একশো পারসেন্ট অর্গ্যান আর একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা এই টিপসটা একবার ব্যবহার করলে আপনাদের ঘরে একটাও কিন্তু মশা থাকবে না। তো এখানে আমি নিম পাতা নিয়ে নিয়েছি, আর নিম পাতা থেকে এই যে কচি নিম পাতাগুলো যদি হয় সেগুলো যদি হয় তো আরোই ভালো হবে। তো এখানে আমি বেশ কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছি একটা মিক্সার জারের মধ্যে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পাঁচ টাকা খরচা করে ঘরোয়া উপকরণ দিয়ে একদম লিকুইড তৈরি করবেন, এটা কিন্তু একদম বিনা খরচায় আমরা করে নিতে পারবো। আর এখানে কিন্তু আমরা মানি সেভিংও করতে পারছি, আর খরচা ছাড়াই আমাদের একটি দারুণ লিকুইড তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আমি যে মিক্স নিম পাতার একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম সেটাকে আমি ছেঁকে নেব। আর ছেঁকে নিয়ে দেখুন এই ওপরের যে অংশটা আছে এটা আমার আর লাগবে না। তো এই ধরনের আমি একটা দেখুন অল আউটের বোতল নিয়েছি, এটা কিন্তু নেই, আর এই খালি বোতলই নিতে হবে। আর যখন খুলবে তো আর এখানে আমি নিয়েছি কিছুটা কর্পূর, কর্পূরটা অবশ্যই নিতে হবে একদম। এখানে কর্পূরটা নেওয়ার পরে আমি পাউডার করে নেব। যে কোনো আপনারা পেপার নিয়ে তার মধ্যে দিয়ে এই ধরনের একটা হামালদিস্তার আর ডান্টি দিয়ে পিষে নেবেন, খুবই সহজেই কিন্তু এটা কর্পূরটা পাউডার হয়ে যায়। তো পাউডার করে নেব আমি এখানে দেখুন কর্পূরটা খুব সুন্দর করে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই একটু লাইক করে দেবেন। শুরু থেকেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি পাউডারটা দেখুন যে লিকুইডের পানিটা করে রেখেছিলাম নিম পাতা, তার মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এটাকে আমি গরম করে নেব আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনিতেও কিন্তু কর্পূর খুব তাড়াতাড়ি গলতে চায় না, একটু সময় লাগে মিশতে পানির সাথে। তো এখানে আমি গ্যাস চুলো অন করে দিয়েছি, মিডিয়ামে রেখে এক থেকে দু মিনিট মতো জাল করে নেব। আর কর্পূরটাও দেখবেন খুব সুন্দরভাবে গলে যাবে। তো এখানে দেখুন ফোটা শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর ঠান্ডা করে নেবার পরে আমি লিকুইডটা ঢেলে নেব লিকুইডের বোতলে। এটা কিন্তু অনেক উপকারিতা একটি ভিডিও, আমাদের সংসারের খরচা থেকেও কিন্তু অনেকটা খরচা বেঁচে যাবে। আমরা চাইলে এই ধরনের ছোটোখাটো টিপস ব্যবহার করে কিন্তু অনেকটা বড় রেজাল্ট পাবেন। এর ফল কিন্তু খুব ভালো হয়। আপনারা একবার অর্গানিক এই ধরনের মশা মারার লিকুইড তৈরি করে নিতে পারবেন, তারপরেই দেখবেন কতটা আপনাদের ফায়দা।
আমাদের মাসের খরচা থেকে কিন্তু অর্ধেকটা খরচা বেঁচে যাবে আমরা যদি এই ধরনের কিছু বাড়িতে ছোটোখাটো টিপস তৈরি করি। আর এখানে দেখুন আমি এটা লিকুইডটাকে ঢেলে নিলাম, আর ছেঁকে নিতে হবে অবশ্যই। আর ওপরে যে অংশটা আছে এটা আমি আর এখন নেব না। আর এটার মধ্যে কর্পূর আর নিম পাতা দুটোই কিন্তু গন্ধ মিশে গেছে একই সাথে। তো এবারে আমি দেখুন এই যে লিকুইডের বোতলটা নিয়েছি, এটার মধ্যে আমি ঢেলে নেব। তো এটার মধ্যে ঢালতে গেলে দেখবেন অনেক সময় পড়ে যায়, আর এখানে বা ফুঁদিল বা কোনো কিছু না থাকলে তো এখানে আমি একটা ছোট্ট টিপস দেখিয়ে দিচ্ছি কিভাবে ঢালবেন। তো আপনারা যে কোনো একটু মোটা চিকচিকির কোনটা কেটে নেবেন। কেটে নেবার পরে দেখুন এইখানটা আমি একটা ময়দার প্যাকেটের একটু ছোটোর থেকে কোনটা কেটে নিয়েছি। নিয়ে দেখুন নিচের দিকটা একটু ছোট্ট করে ফুটো করে নিলাম। দিয়ে খুব সহজেই কিন্তু এই লিকুইডটা ঢেলে নেওয়া যাবে, একটুও কিন্তু পড়বে না। তো আপনারা এই ধরনের পেপারের যে কোনো জিনিসে তেল ঢালার সময় কিন্তু আপনারা এই ছোটো টিপসটা ফলো করতে পারেন। তো এখানে লিকুইডটা একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা ব্যবহার করার পরেও কমেন্ট করে আমাকে জানাবেন কেমন আপনাদের লেগেছে বা কেমন উপকারিতা হয়েছে। এটার কিন্তু রেজাল্ট অনেক বেশি ভালো আমি পেয়েছি, তার জন্য আপনাদের কিন্তু শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসব।